আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজকে ভিডিওতে কথা বলবো বর্তমানে তাকামুলের সৌদি আরবের তাকামূল সার্টিফিকেটের নতুন খবর নিয়ে। অনেকে অনেক প্রশ্ন করতেছেন, অনেক সমস্যায় অনেকে আছেন এই বিষয়টা নিয়ে। তো আমি 26শে জুন 2025 ইংরেজি এই তারিখে আমি আপডেট দিচ্ছি আসলে বর্তমানে এই তাকামুলের অবস্থাটা কেমন। প্রিয় বন্ধুরা, এই বিষয়গুলো জানতে হলে আপনারা ভিডিওটা শেষ অবধি দেখার চেষ্টা করবেন। সৌদি আরবের বর্তমানে শ্রম বাজারে ভিসার যে শ্রম বাজারটা একবারে অচল হয়ে পড়েছে। ঈদের পর থেকে যে একটা ঝামেলা চলতেছে সৌদি এম্বাসিতে, কোনো অফিসে ভিসাগুলো প্রসেসিং করতেছে না। অনেকের মেডিকেল ডেট শেষ হওয়ার শেষের দিকে অনেকের মেডিকেল শেষ হয়ে যেতেছে, অনেক সমস্যায় অনেক যাত্রীগুলো রয়েছে। তো এই যে সমস্যাটা, বর্তমানে যে সমস্যাটা দাঁড়াচ্ছে সেটা একটাই তাকামুল। তাকামুলেরও কোনো সিদ্ধান্ত এখনো হয়নি যে কবে কি হবে। প্রিয় বন্ধুরা, তাকামুল সার্টিফিকেট আমরা জানি আগে বিভিন্ন ট্রেডে যেগুলো ভিসা করা হইতো এগুলো তাকামুল প্রয়োজন হইতো, কিন্তু ক্লিনার এবং লোড আনলোড সহ কিন্তু এখন যে আবার একটা নতুন ঘোষণা দিয়েছে এম্বাসি থেকে, সেটা এখনো কিভাবে কোন পর্যায়ে রয়েছে এখনো সিদ্ধান্ত হয়নি। তো প্রিয় বন্ধুরা, আমরা রেকর্ডিং এজেন্সি যারা রয়েছি আমরা চেষ্টা করতেছি যে তাকামুলের যে ক্লিনার এবং লোড আনলোডের এটা যাতে বাদ দিয়ে আমরা ভিসা করতে পারি। আমরা মিটিং করতেছি দুদিন যাবৎ, আমরা এটা নিয়ে ব্যস্ত রয়েছি। আমরা সৌদি এম্বাসি থেকে পুরো মতে কোনো কিছু ক্লিয়ার কোনো কিছু বলতেছে না, গভর্নমেন্ট সৌদি গভর্নমেন্ট থেকেও কোনো কিছু বলে নাই যে তাকামুল লোড আনলোড এবং ক্লিনারে কি তাকামুল প্রয়োজন হবে কিনা। তো তবে একটা আমরা আশ্বাস পাইছি, যেটা হচ্ছে ক্লিনারের মধ্যে কোনো তাকামুল লাগবে না ক্লিনারের বিষয়, কারণ ক্লিনারের সফটওয়্যার তৈরি করছে না কোনো সৌদি আরবে। তো কিন্তু ক্লিনারের যখন এই ঘোষণা দিয়েছে তখন পাসপোর্ট জমা করা হয়েছে এম্বাসিতে, পাসপোর্ট শুধু জমা নিয়েছে কিন্তু ভিসা কাউকে এখন পর্যন্ত দেওয়া হয়নি।
তো ক্লিনারের ভিসার যে পেশাটা রয়েছে এটা নিয়েও আমরা এখন সমস্যায় রয়েছে। এই বিষয়টা নিয়েও ক্লিনার এবং লোড আনলোড আমরা চাচ্ছি যে লোড আনলোড এবং ক্লিনার দুয়াটাই মুছে ফেলার জন্য আমরা চেষ্টা করতেছি, যাতে করে আমরা তাকামুল ছাড়াই ভিসা করতাম। তো আমরা আবারও মিটিং করব রবিবারের দিকে। রবিবারের দিকে একটা মিটিং হবে। ওই মিটিং এর পর যদি সৌদি গভর্নমেন্ট থেকে সিদ্ধান্ত করে নেয় যে ক্লিনারের ভিসা হবে তাকামুল ছাড়া, তাহলে এই ভিসাগুলো দিয়ে দিবে যাদের পাসপোর্টগুলো জমা করছেন এম্বাসিতে। এবং যদিও লোড আনলোডের কোনো আশ্বাস হয়নি এখনো পর্যন্ত, যদিও সিদ্ধান্ত নেওয়া হয় যে লোড আনলোডের কোনো তাকামুল লাগবে না, তাহলে লোড আনলোডের পেশাও ভিসা হবে যাদের জমা রয়েছে এবং যারা জমা দিবেন দিতে পারবেন। এটা সিদ্ধান্ত হবে রবিবারের পরে। 28 তারিখে মিটিং হবে, যৌতুক একটা মিটিং হবে ঢাকা। এই মিটিং এর পরেই সিদ্ধান্ত হবে যে তাকামুল বাধ্যতামূলক লাগবে কিনা। এটা কিন্তু আমরা অনেক চেষ্টা করতেছি, সৌদি এম্বাসির সাথে আমরা মিটিং করতেছি, অনেক কিছু করতেছি যাতে করে আপনাদের যে টাকা খরচ এবং সময় ব্যয় যাতে না হোক। এই ক্ষেত্রে আমরা চাচ্ছি যে এটা কোনোভাবে আমরা মুছে ফেলিয়ে আপনাদের বিচার করতাম। তো আপনারা একটু ধৈর্য ধরেন, যারা যে এজেন্সিতে আমরা আশা আছি যে রবিবারের পর ভালো একটা সিদ্ধান্ত আসবে, সবাই দোয়া করবেন। তো আজকের এই আপডেট এই পর্যন্তই। তাকামুলের বর্তমান আপডেট পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে অন্য একটা।